কিছু রাত আছে জেগে থাকলে আয়না নিঃশব্দে বলে দেয়, এ মুখটাকে কি তুই আর চিনিস? নিজেকে ভালোবাসা হয়নি বহুদিন। আয়নার সামনে সময় নিয়ে বসে নিজের ক্লান্ত মুখটাকে দীর্ঘশ্বাসে স্বীকার করিনি। জীবন জুড়ে ক্লান্তির ধুলো মেশানো আমার ফ্যাকাশে মুখ, তাকে বলিনি, জানি অনেক ঝড় গেছে, তবু তুই ঠিকই সামলে নিয়েছিস, আমি তোর জন্য গর্বিত। এখন থেমে যেতে ভয় লাগে, কারো চলে যাওয়ার আশঙ্কায় বুক ধড়ফড় করে। খুব কাছের কেউ হুট করে বদলে গেলে আমি স্তব্ধ হয়ে তাকাই, অভিমান গলায় আটকে যায়। অনেক কিছুই বলতে পারি না, অনেক কিছুই করা হয় না, শুধু চুপচাপ ভেতরে জমে থাকে। আয়নার কাছে বসে থাকি, ঢং করে নয়, নীরব সত্যিকারের চোখে। সে চোখে দেখি কতটা ধুলো জমেছে চোখের কোণে, কতগুলো গল্প পুরনো হয়ে এসেছে ঠোঁটের পাশে। আমি নিঃশব্দে বলি, ঠিক আছে, তুই ছিলি, তুই থাকবি, তুই ঠিকই সামলে নিয়েছিস। সকালে কফির কাপ হাতে নিলে মনে হয় একটু করে সময় নিয়ে ক্লান্তিগুলোকে গুনি, একটা করে নাম দিয়ে রাখি, কালকের ঝড়, বছরের বয়ে যাওয়া, হঠাৎ হারিয়ে যাওয়া মানুষ। প্রতিটি নাম উচ্চারণের সাথে সাথে মনটা একটু করে হালকা হয়ে আসে। এক সময় এসে মানুষ শিখে নিজের পাশে এসে বসলেই শান্তি পাওয়া যায়।